উনিশশো পঞ্চাশের দশকে একটা খুব ইন্টারেস্টিং রিসার্চ হয় আর কি, এক্সপেরিমেন্ট। সেটা হচ্ছে যে কিছু ইঁদুরকে নিয়ে একটা বড় জলাবদ্ধ স্থানে রাখা হয় বা বড় ট্যাঙ্কের মধ্যে রাখা হয়। তো ইঁদুরগুলো হচ্ছে যে কিছুক্ষণ সাঁতার দেয়, সাঁতার দেওয়ার পরে তারা হাল ছেড়ে দেয়, কারণ ওখান থেকে তো তারা উঠতে পারছে না বা ওখানে আসলে ইঁদুরদের উঠার মতো করে কোনো ব্যবস্থা রাখা হয়নি। ইঁদুরগুলো যখন মারা যাবে যাবে অবস্থা, তখন যিনি এক্সপেরিমেন্টটা করছিলেন উনি ইঁদুরগুলোকে তুলে নেয়, তুলে নিয়ে রেখে দেয়। মানে ওরা মারা যায়নি, ওরা বেঁচে ছিল। তো এর সপ্তাহখানেক পরে ইঁদুরগুলোকে আবার সেম পুকুরে রাখা হয়, পুকুর বলতে জলাবদ্ধ স্থানে রাখা হয় আর কি, পাত্রের মধ্যে। দেখা গেল ওই ইঁদুরগুলো ষাট ঘন্টা পর্যন্ত সাঁতার দিয়েছিল, সাঁতরেছিল, এবং তারা ষাট ঘন্টা পর্যন্ত সাঁতার দিয়ে বেঁচেছিল। সো এই এক্সপেরিমেন্টের উদাহরণটা এই জন্যই দিচ্ছি যে আসলে আপনার ব্রেইন বা আপনি যা বিশ্বাস করেন এটা আসলে কিভাবে আপনার উপর ইম্প্যাক্টটা ফেলে। দেখেন, ইঁদুরগুলোকে যখন প্রথম ওই জলাবদ্ধ পাত্রের মধ্যে রাখা হয় তখন কিন্তু ইঁদুরগুলার এই ধরনের পরিস্থিতির সাথে কোনো এক্সপোজার ছিল না, যার কারণে তারা আসলে ওইভাবে নিজেদেরকে সামলাতে পারেনি। কিন্তু যখন দ্বিতীয়বার ওদেরকে ওই জলাবদ্ধ স্থানে বা পাত্রে দেওয়া হলো, ইঁদুরগুলো কিন্তু সাঁতার দেওয়া শিখে গেছে। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে এখানে যে ওদের ব্রেইন বা ওদের যে বিশ্বাসটা ছিল যে ওরা আসলে পারবে, হেরে যাবে না, ওইটাই ওদেরকে ষাট ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করার জন্য হেল্প করছে। সো আপনার আমার জীবনে অনেক সমস্যা হয়, অনেক কিছু হয়। আমরা যদি আসলে ওই বিশ্বাসটা রাখতে পারি যে আসলে আমরা কিছু করতে পারবো, দেন ডেফিনেটলি আমরা পারবো। বাধা বিপত্তি অনেক কিছুই আসবে, কিন্তু বিশ্বাসটা রাখতে হয়। আপনার বিশ্বাস এবং আপনার যে থট বা আপনি যেভাবে চিন্তা করেন, এটা আসলে যে কিভাবে আপনার মধ্যে পজিটিভ এনার্জি ক্রিয়েট করে, বা সরি পজিটিভ বলতে আসলে যেভাবে আপনার শরীরের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে, এইটা এইটা আসলে বলার মতন না। একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি যখন কোনো পজিটিভ কিছু চিন্তা করবেন, তখন মানে আপনি যখন আপনার মন বা আপনার মাইন্ড বা আপনার ব্রেন যখন পজিটিভ কিছু চিন্তা করবেন, তখন অটোমেটিক এই পজিটিভ এনার্জিটা আপনার শরীরের মধ্যে চলে আসবে, বা আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার হাঁটা, আপনার কথা বলা, সব কিছুতেই এক ধরনের কনফিডেন্ট থাকবে। এইটা আপনার কমিউনিকেশনে অনেক বেশি বুস্ট করবে। এইটা আপনাকে দৈনন্দিন বা নিত্য নৈমিত্তিক যেই চলাফেরাগুলো, এগুলোতে প্রচুর পরিমাণে হেল্প করবে। এবং এইটা আপনার ক্যারিয়ার বা আপনার ফিউচারে অনেক বড় ধরনের পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। এটা এটা প্রমাণিত। আমি নিজের দ্বারাই বুঝি, নিজেই বুঝি। আমি আসলে বাংলাদেশে যেই প্রফেশনে ছিলাম, এইটা one of the neglected professional, বা বলতে পারেন যে প্রচণ্ড রকমের সাপ্রেস প্রফেশনাল থেকে প্রফেশনাল জায়গায় ছিলাম। সো আল্লাহর রহমত, ওখান থেকে আমি আজকে বাইরে পড়াশোনা করতেছি স্কলারশিপ নিয়ে। এটা আসলে আমি নিজের দ্বারাই বুঝতেছি। সো that's it. আজকের আমার ফিলোসফি এটাই যে নিজের প্রতি বিশ্বাস রাখা, পজিটিভ থট রাখা। আল্লাহ হাফিজ।